ক, ক তে কাঁঠাল। খ, খ তে খেজুর। গ, গ তে গাজর। ঘ, ঘ তে ঘর। ঙ, ঙ তে রং। চ, চ তে চড়ুই পাখি। ছ, ছ তে ছাতা। বর্গের জ, বর্গের জতে জবা ফুল। ঝ, ঝ তে ঝর্ণা। ইয়, ইয়তে মিয়া সাহেব। ট, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢেঁড়স। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ। ত, ততে তরমুজ। থ, থতে থালা। দ, দতে দই। ধ, ধতে ধান। দন্তন্য, দন্তন্যতে নৌকা। প, পতে প্লেন। ফ, ফতে ফুল। ব, বতে বিড়াল। ভ, ভতে ভ্রমর। ম, মতে মাছি। অন্তর্য, অন্তর্যতে যন্ত্র। বয়শূন্য র, বয়শূন্য রতে রুটি। ল, লতে লেবু। তালেবস্য, তালেবস্যতে শশা। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যতে ষাঁড়। দন্তস্য, দন্তস্যতে সময়। হ, হতে হরিণ। ডয়শূন্য র, ডয়শূন্য রতে বাড়ি। ঢয়শূন্য র, ঢয়শূন্য রতে আষাঢ়। অন্ত্যেষ্টিয় অ, অন্ত্যেষ্টিয় অতে ময়না। খণ্ডত্ব, খণ্ডত্বতে উৎসব। অনেশ্বর, অনেশ্বরতে চিংড়ি। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।